আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে আমাদেরকে শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রামাদান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank এবং Arkam builders limited. Co sponsor রয়েছে Nexus properties, Islami bank Bangladesh P L C এবং দারুণ নাজা মডেল মাদ্রাসা। প্রিয় দর্শক, সাহরির এই পবিত্র ক্ষণে আপনাদের আপনারা ইসলামের বিভিন্ন বিষয় সারা মাস জুড়ে চ্যানেল টোয়েন্টি ফোরের আয়োজন দেখছেন। তো আজকে আমরা এই আলোচনা করার জন্য দুইজন বিজ্ঞ আলেমকে, স্কলারকে এখানে আমরা স্বাগত জানিয়েছি। আমার ঠিক বাম দিকে রয়েছে doctor Mohammad Omar Faisal, F A V P O head of Sharia compliance, bank Asia P L C.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আর ঠিক আমার সরাসরি ডান দিকে রয়েছেন হজরত মাওলানা হাফেজ মুফতি রফিকুল ইসলাম, পেশ ইমাম কাম খতিব আল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাত। আপনাদের দুজনকে আমাদের আজকে অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা ডক্টর ওমর ফয়সালকে দিয়ে শুরু করছি যে শরিয়া শব্দটা বর্তমানে কিন্তু খুব আধুনিক একটি শব্দ। আগে মানুষ কিন্তু এই জিনিসটা জানতো না যে শরিয়া। অনেকে বলে যে আমি এখন এইটা শরিয়া জানতে চাই। What is the meaning of Sharia firstly?
সম্মানিত দর্শক শ্রোতা, বিজ্ঞ সঞ্চালক অত্যন্ত খুব তাৎপর্যপূর্ণভাবে বলেছেন যে মানুষ জানতে চায় যে আসল শরিয়াটা কি। এক কথায় বলতে গেলে শরিয়া মানে হলো আল্লাহ প্রদত্ত যে নিয়ম কানুনগুলো, কানুনুল ইলাহি, আল্লাহ প্রদত্ত যে নিয়ম কানুনগুলো, কানুনুর রব্বানি, রব প্রদত্ত যে নিয়ম কানুনগুলো আমাদেরকে দিয়েছেন, যে নিয়ম কানুনগুলোর মাধ্যমে মানুষ দুনিয়াতে শান্তি এবং আখেরাতে মুক্তি পায়, সেই নিয়ম কানুন বিধিবিধানের সমষ্টিকেই সংক্ষেপে আমরা শরিয়া বলতে পারি। শরিয়ার একটা শাব্দিক অর্থ আছে। এই ক্ষেত্রে দুইটা শাব্দিক অর্থকে খুবই তাৎপর্যপূর্ণভাবে বিবেচনা করা হয়। একটি হলো মাউরিদুল মা, অর্থাৎ পানির উৎস, আরেকটা হলো শিরা ও সাফিনা, অর্থাৎ নৌকার পাল। ইমাম রাগিব আল ইস্ফাহানি তার মুফরাদাত কিতাবের মধ্যে বলেছেন, তাহলে শরিয়াকে মাউরিদুল মা অর্থাৎ পানির উৎসের সাথে, জলাশয়ের সাথে কেন তুলনা করা হয়েছে? উনি খুব সুন্দরভাবে বলেছেন ইমাম রাগিব ইস্পাহানি, যে একজন তৃষ্ণার্ত পথিক মনে করেন যে এই মরুভূমিতে কয়েক মাইল পথ অতিক্রম করার পর তার তৃষ্ণায় তার বুকের ছাতিটা যখন ফেটে যায়, তখন সে যখন একটু পানি পায়, এই এক অঞ্জলি পানি পান করলে যেভাবে তার সকল তৃষ্ণা নিবারণ হয়ে যায়, তার মনটা তৃপ্ত হয়ে যায়, শান্ত হয়ে যায়, ঠিক তদ্রূপ একজন হতাশাগ্রস্ত মানুষ, একজন বিপদগ্রস্ত মানুষ যখন সে জীবনের সম্পর্কে আশা হারিয়ে ফেলে, সে সুসাইড করার জন্য যখন সে চিন্তা ভাবনা করে, তখন সে যদি শরিয়ার বিধিবিধানগুলো যদি নিজের মধ্যে ধারণ করে, ওই তৃষ্ণার্ত পথিকটা যেভাবে পরিতৃপ্ত হয়, ঠিক এই হতাশাগ্রস্ত মানুষটাও শরিয়ার সংস্পর্শে এসে একটা আলোকিত একটা সোনার মানুষে পরিণত হয়। এই জন্য শরিয়াকে হ্যাঁ পথ পায়।
একটা পথ পায়।
এই জন্য শরিয়াকে বলা হয়েছে, এই শরিয়াকে জলাশয়ের সাথে তুলনা করে, সে একটা পথ পায়। ঠিকই বলছেন। শরিয়ার আরেকটা হলো সেরা উসাফিনা, অর্থাৎ নৌকার পাল। আমরা কল্পনা করি তো একটা সমুদ্রের মধ্যে একটা নৌকা চলতেছে, কিন্তু এটা যদি পাল না থাকে তাহলে বাতাসে এটাকে কোন দিকে নিয়ে যাবে, এটার কোনো, সেটা তার গায়াতের দিকে, তার উদ্দেশ্যের দিকে যেতে সক্ষম না।
মানে এটা যারা এই স্কলাররা বলেছেন এরা হয়তো কয়েক শত বছর আগে ওনারা বলেছেন, কারণ তখন তো আজকের মতো টাইটানিকের মতো জাহাজ ছিল না, তখন পালি সর্বোচ্চ ছিল, এই জন্য ওই কথাটাই হয়তো বলছেন।
কয়েক শত বছর আগে যার ছিল না, পালে সর্বোচ্চ বৈঠা ইত্যাদি। তা এই যদি পাল যদি না থাকে, বৈঠা যদি না থাকে, যে ব্রেক যদি না থাকে, আমরা বর্তমানে ব্রেক, হ্যাঁ ব্রেক যদি না থাকে তাহলে গাড়িটা, হ্যাঁ কন্ট্রোল যেটা, সেটা না থাকে গাড়িটা অন্য কোনো দিকে চলে যেতে পারে।
হুম হুম কন্ট্রোল যেটা, কন্ট্রোল, হ্যাঁ।
তো সুতরাং এই এইগুলো হলো শাব্দিক অর্থ। তাহলে এই শরিয়া,
শরিয়া ইসলামী বলতে আমরা তো শরিয়া শুনলাম, শরিয়া মানে আমরা এক কথায় বলতে, এক কথা হল আইন, আইন শরিয়া মানে আইন, সেটা মানুষেরও আইন হতে পারে, অন্য কারো আইন হতে পারে।
হ্যাঁ শরিয়া এক কথায় বলতে গেলে আইন, শরিয়া মানে হলো আইন, অন্য কোনো আইন হতে পারে।
তাই মানুষের মানুষের আইন আর আল্লাহর আইন, তো এর ভিতরে পার্থক্য কী?
শরিয়া বলতে হুম
মানুষের আইনকে আমরা শরিয়া বলবো?
না, মানুষের আইন,
মানে পারিভাষিক অর্থে মানুষও তো আইন তৈরি করেছে, সেকুলারিজম আইন তৈরি করেছে, ন্যাশনালিজম আইন তৈরি করেছে, কমিউনিজম আইন তৈরি করেছে, ক্যাপিটালিজম আইন তৈরি করেছে, করেছে না তারা?
হ্যাঁ আইন তৈরি করতেছে, করেছে,
মানুষের মুক্তির জন্য তারাও চেষ্টা করছে, তা আইন তৈরি করছে, কিন্তু ওই আইন শরিয়া আইন না।
তারাও চেষ্টা করছে, ওই আইন শরিয়া নয়।
শরিয়ার পারিভাষিক বিষয়টা যদি বলতেন।
শরিয়ার পারিভাষিক বিষয় হলো যে আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত এবং বর্তমান যুগের অথবা যুগে যুগের এই যে ওলামায়ে কেরামরা গবেষণা করে যে মাসালাগুলো, যে নিয়ম কানুনগুলো ইস্তেমবাত করেছেন জীবন পরিচালনার জন্য, আল্লাহ প্রদত্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত এবং যুগের পরিক্রমায় এগুলো সংযোজন, বিয়োজন অথবা সংস্কারের দিক দিয়ে হয়ে ইজতেহাদের ভিত্তিতে যে মাসালা মাসাইলগুলো, যে নিয়ম কানুনগুলো সাব্যস্ত হয়েছে, সেই মাসালা মাসাইল এবং নিয়ম কানুনগুলোর সমষ্টির নামে হলো শরিয়া।
ইসলাম
শরিয়ার উদ্দেশ্য হলো দুটা। এক নম্বর হলো জালবুল মাসালেহ, অর্থাৎ কল্যাণ সাধন করা, কল্যাণ রেখাকে সম্প্রসারিত করা। পৃথিবীতে যা কিছু কল্যাণ আছে, যা কিছু মঙ্গল আছে এবং যা কিছু উৎকৃষ্ট উত্তম, এই সমস্ত কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে আছেন, সুতরাং শরিয়ার উদ্দেশ্য হলো কল্যাণ রেখাকে, ভালো ভালো কাজগুলোকে আরও সামনের দিকে নিয়ে যায়, স্মুথ করা।
স্মুথ করা, হ্যাঁ হুম,
আর আরেকটা হলো দাফউল মাসা মাফাসিদ, যে যেগুলো ফিতনা ফাসাদ, যেগুলো নোংরামি, নষ্টামি, অসঙ্গতিপূর্ণ, হ্যাঁ, যেগুলো বিবাদপূর্ণ, এইগুলোকে রিডিউস করা, এইগুলোকে রেশ করানো এবং এইগুলোকে দূরীভূত করা।
অসঙ্গতি যেগুলো, হুম,
কারণ এই অকল্যাণগুলো, এই নোংরামিগুলো, এইগুলো আসে শয়তানের পক্ষ থেকে। নিশ্চয়ই শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবে। হ্যাঁ, বলা হয় যে জাহান্নামটা আসলে নিচেই আছে। তো সুতরাং যা কিছু অকল্যাণ, অসুন্দর, এইগুলোকে পদদলিত করবে। তাহলে শরিয়ার উদ্দেশ্য হলো কল্যাণ রেখাকে বৃদ্ধি করা আর অকল্যাণকে রিডিউস করা। এরপরে শরিয়ার উদ্দেশ্যের স্তরের দিকে যদি আমরা আসি, তাহলে আমরা দেখতে পারবো উদ্দেশ্যের স্তর হলো তিনটা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটা হলো একটা হলো জরুরিয়াত, একটা হলো হাজিয়াত, একটা হলো তাহসিনিয়াত। একটা সুন্দর উদাহরণ আমরা এভাবে দিতে পারি। মনে করেন যে এখানে আমরা তিনজন আমরা আলোচক আছি, আমরা আমাদের সঞ্চালক আছেন, আরও আমাদের ক্যামেরার বাহিরেও অনেকে আছেন। আমরা এখন অফিসে আসব। এখন মনে করেন যে নর্মাল ড্রেসে মনে করেন যে আমরা যদি সাধারণত অফিসে আসি, এখন আমাদের ফরজটা আদায় হয়ে গেল, আমাদেরকে কেউ কিছু বলল না, তাহলে এটা হলো জরুরিয়াত, অর্থাৎ ফরজটা আদায় করে আমরা মোটামুটি অফিসে আসছি। হাজিয়াত মানে হলো আরেকটু আপগ্রেড হয়ে আসা, আরেকটু সুন্দর করে আসা। আরেকটু হলো তাহসিনিয়াত। তাহসিনিয়াত মানে ওয়াও, যেমন আমাদের সম্মানিত সঞ্চালক একটা সুন্দর টুপি পরেছেন, এরপরে একটা কোট পরেছেন, ডেকোরেশন, হ্যাঁ ডেকোরেশন, অর্নামেন্ট।
আমরা বলা যায় ডেকোরেশন, এক কথায় যদি বলা যায়, হুম,
তাহলে ইসলাম এই তিনটাকে সাপোর্ট দেয়। জরুরিয়াত মানে হলো মানুষের নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো, যেগুলো না হলেই নয়, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, অত্যাবশ্যকীয় জিনিস, এইগুলোকে ইমাম গাজ্জালি পাঁচটা ভাগে ভাগ করেছেন জরুরিয়াতকে।
অত্যাবশ্যকীয় যে জিনিসগুলি, এগুলি, হুম, জরুরিয়াতের অন্তর্ভুক্ত।
একটা হলো হিফজুন হিফজুদ্দিন, দিনের সংরক্ষণ। দুই নম্বর হলো হিফজুন নাফস, মানে আত্মার সংরক্ষণ, হে
মানে নিজের সত্তাকে সংরক্ষণ, হুম হুম
নিজের সত্তাকে সংরক্ষণ। তিন নম্বর হলো হিফজুল হিফজুল নসল, বংশধারা সংরক্ষণ। বিবাহ শাদী করা, হ্যাঁ, এর মাধ্যমে বংশধারা সংরক্ষিত হয়, বৈরাগ্য হয়ে যায় না, হওয়া যাবে না।
মানে বৈরাগ্য হওয়া যাবে না। সুবহানাল্লাহ, খুব ভালো কথা বলছেন।
islam বলেছে লা রুহবানিয়াতা ফিল islam, রুহবানিয়াতা ফিল islam.
লা রুহনা রুহবানিয়াতা ফিল islam, বৈরাগ্যবাদ ইসলামে নেই।
আরেকটা হলো হিফজুল আকল, আকল মানে হলো বিবেক বুদ্ধির সংরক্ষণ।
হুম
আরেকটা হলো হিফজুল মাল, মানে সম্পদের সংরক্ষণ। তাহলে জরুরিয়াত বলতে, জি, হিফজুল আকল মানে হলো এই জ্ঞান অর্জন করা, এই যে বিবেকটাকে,
তো এই যে হিফজুল আকল, এটা একই জিনিস। অত্যন্ত চমৎকার বলছিলেন। আমার আপনার এই কথা আমরা আরও শুনবো, ইমাম গাজ্জালির কথা। প্রিয় দর্শক, আমাদের সময় হয়েছে বিরতিতে যাবার, একটি বিরতি নিচ্ছি, থাকুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি বিআরবি নিবেদিত আলোকিত রামাদান অনুষ্ঠানে, powered by Al Arafah Islami bank P L C এবং আরকাম বিল্ডার্স লিমিটেড। ও স্পন্সর রয়েছে Nexus properties, Islami bank Bangladesh P L C এবং দারুণ নাজা মডেল মাদ্রাসা। তো বিরতির আগে যে কথাটা বলতেছিলেন যে ইমাম গাজালির কথাগুলি, হিফজুল আকল যে কথাটা, জ্ঞানকে সংরক্ষণ করা, এই জিনিসটা কি?
জি, আচ্ছা, হিফজুল আকল মানে হলো আল্লাহ তাআলা মানুষকে একটা ব্রেন দিয়েছে, বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, শিক্ষা অর্জনের মাধ্যমে এই ব্রেনটাকে আরও শানিত করা। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন এবং তাদের ব্রেনগুলো সংরক্ষিত হয়েছিল, তাই তাদের মাধ্যমে অর্ধ পৃথিবী শাসন করা সম্ভব হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করেন যাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন। তাহলে এই জ্ঞানকে, বিবেকটাকে সংরক্ষণ করা বিভিন্ন শিক্ষা অর্জনের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা হাদিসে বলেছেন যে, যদিও হাদিসটার সনদটা নিয়ে একটু, দোলনা থেকে কবর পর্যন্ত তোমরা জ্ঞান অর্জন করো। তাহলে একটা মানুষ আসলে সে যখন দুনিয়াতে আসে তখন সে অসম্পূর্ণ থাকে, এবং একটা গরুর বাচ্চা যখন দুনিয়াতে আসে সে তখন এক দুই ঘন্টা পরে সে অনেক দূরে দৌড়ে চলে যেতে পারে, কিন্তু একটা মানুষ তার জ্ঞানটাকে সংরক্ষণ করতে হয় স্টেজ বাই স্টেজ, বাবা মার কাছে, শিক্ষকের কাছে, মেন্টরের কাছে, এইভাবে সে তার জীবনের প্রতিটি পরতে পরতে তার এলেমটাকে,
যে ইমাম গাজালি হিফজুল আকল বললেন, তো জ্ঞান তো অনেকেরই থাকে, কিন্তু অনেকেই তো জ্ঞান পাপীও থাকে, যে জ্ঞানটাকে ভালো পথে খাটায় না।
জি <laughs>
তো হিফজুল আকল বলতে আমার যতটুকু ধারণা, উনি বলছেন যে জ্ঞানটাকে কন্ট্রোলে রাখা, কন্ট্রোলে রাখা, হিফ সংরক্ষণ করা, এই জ্ঞান দিয়ে যাতে আল্লাহর বিপরীত কোনো কাজ না হয়, রাসূলের বিপরীত কোনো কাজ না হয়, মানব কল্যাণের বিপরীত কোনো কাজ যাতে না হয়।
খাটায় না, কন্ট্রোলে রাখা, কন্ট্রোলে, জি, অর্থাৎ তাক হুম কাজ না হয়, কাজ না হয়। জি জি, আপনি খুব সুন্দর বলেছেন যে জ্ঞান পাপী, এক কথাটা খুব সুন্দর।
শরীরের উদ্দেশ্য তো মানব কল্যাণ। হুম হ্যাঁ, তাই হিফজুল আকল, এই জিনিসটা
একজন হ্যাঁ একজন কবি খুব সুন্দর করে বলেছেন যে লাউ কানা লিল ইলমি দুনা তুকা শারাফুন লাকানা আশরাফা খালকিল্লাহি ইবলিসু। অর্থাৎ জ্ঞানের সাথে যদি তাকওয়ার সুসমন সমন্বয় না হয় তাহলে এই জ্ঞান কোনো আসলে উপকারী জ্ঞান না। এই জ্ঞান ইবলিসেরও আছে, কারণ পৃথিবীতে কয়েক হাজার ডিগ্রি, কোটি কোটি ডিগ্রি দিলেও, পিএইচডি ডিগ্রি দিলেও এই শয়তানের জ্ঞানের সমান হবে না। তো সুতরাং জ্ঞান বলতে ওই জ্ঞান যে জ্ঞান মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেয়, দ্বীনের সাথে পরিচয় করে দেয়, ইসলামের সাথে কল্যাণের সাথে শরীর পরিচয়, সেই জ্ঞান হইল প্রকৃত জ্ঞান।
সুন্দর বলছিলেন। আমরা এই কথাটাকেই নেই। আবু জাহাল, আমরা মুফতি সাহেবের কাছে শুনতে চাই, আবু জাহাল, আবু জাহালকে বলা হতো আবুল হেকমা। আবুল হেকমা, আবু জাহাল মানে মূর্খ পণ্ডিত।
হিকমা খুব
আল্লাহ রাসূল তাকে এটা একটা মানে অপমানকর একটা উপাধি দিয়েছিলেন যে আল্লাহরই চিনতে পারলো না, কিসের জ্ঞানী। তো তো আবু জাহাল তাকে বলতো, আবুল হেকমা বলা হতো তাকে আগে, এই ইসলামের আসার আগে তাকে আবুল হেকমা বলা হতো, কারণ সে এমন জ্ঞানী যে রাষ্ট্র পুরো আরব তার কন্ট্রোলে নিয়ে নিয়েছেন। তো এই যে যে ওনাকে আবুল হেকমা থেকে আবু জাহালে চলে গেলেন, ওনার নাম হচ্ছে ওমর ইবনে হিশাম, আবু জাহেলের নাম
ওমর ইবনে হিশাম
ওমর ইবনে হিশাম।
ওমর ইবনে হিশাম। তো এই যে যে ওমর ইবনে হিশাম, তাকে জ্ঞানের পিতা বলা হতো, আবুল হেকমা বলা হতো। তাই সে যে একেবারে মূর্খ পণ্ডিতে পরিণত হয়ে গেল, এর কারণটা কি?
ধন্যবাদ। এক নম্বর কারণ হলো সে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। মানুষকে আল্লাহ পাক সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছে, প্রথমেই নির্দেশ দেওয়া হয়েছে ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর আবু জেহেল ইসলাম গ্রহণ করার আগে সে যে না ইসলাম
সে তো ইসলাম গ্রহণ মানে
করেন
গ্রহণ মানে ইসলাম আসার আগে সে জ্ঞানী হিসেবে পরিচিত ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবু জেহেল হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছেন।
ইসলাম আসার আগে আর কি। হুম,
হলো একজন মানুষ যাকে আল্লাহ পাক জ্ঞান দান করেছেন, এত যোগ্যতা দিয়েছেন, সেটা ইউটিলাইজ কোথায়, সে কি সঠিক পথে আছে না বিপথে আছে? যে এটা একটা যুক্তিসম্পন্ন ইসলাম, সায়েন্টিফিক ওয়েতে ইসলাম আমরা পরিপালন করি, ইসলাম এসেছে মানুষের কল্যাণের জন্য, সেই কল্যাণটা গ্রহণ না করে মানুষের ক্ষতি করার জন্য তার এই জ্ঞানকে কাজে লাগাচ্ছে, এই জন্য তাকে সেই উত্তম জায়গা থেকে নর্দমায় তাকে ঠেলে দিয়েছে। সে জ্ঞানী থেকে এখন মূর্খে পরিণত হয়েছে। কারণ একজন মানুষ তার সমস্ত কিছু আল্লাহ পাকের নিয়ামত সে ভক্ষণ করতেছে, নিয়ামত ভোগ ভোগ করতেছে, কিন্তু তার এই জ্ঞানের আলোর মাধ্যমে যে মানুষ উপকৃত হবে, সমাজ রাষ্ট্র উপকৃত হবে, এটা না হয়ে তার বিপরীত, মানুষ কষ্ট পায়, মানুষ নির্যাতিত নির্যাতন করছে এবং ইসলামের মতো এত সুশীতল ছায়ার তলে না এসে সেটা বিরোধিতা করছে। এই যে যে সে একটা মূর্খ মতো কাজ করছেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই জ্ঞানী থেকে তাকে মূর্খে পরিণত করে দিয়েছেন। এজন্য আমাদেরও আজকেও যত যত শিক্ষাবিদ বা বড় বড় পণ্ডিত আমরা দেখি যে এত ডিগ্রি অর্জন করার পরেও তারা মানুষের কল্যাণই কাজ করছেন না।
আপনাকে অসংখ্য
কল্যাণ কাজ না করে মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে তার জন্য সমস্ত মেকানিজম করতেছে। এজন্য আজকের যুগেও যারা, যাদেরকে আমরা অনেক সময় জ্ঞানী মনে করি, যেটা islamic জ্ঞানী জ্ঞানী না বা মানুষের কল্যাণী জ্ঞানকে কাজে লাগায় না, তারা সেই আবু জাহেলই পথের অনুসারী।
ওই পথে রয়েছে, ধন্যবাদ আপনাকে।
ওই পদের অনুসারে।
তো ডক্টর ফয়সাল, আপনাকে আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, what is the মাকাসিদ শরিয়া,
জি জি, মাকাসিদের একটা হলো গায়াত, অর্থাৎ উদ্দেশ্য, শরিয়ার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য?
যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হ্যাঁ জি কোরআন মজিদের যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, তখন তিনি হয়তো আদেশের কথা বলেছেন নতুবা নিষেধের কথা বলেছেন।
আমাদের কিন্তু একেবারে দুই মিনিট আছে, সংক্ষেপে বলতে হবে। হুম,
আদেশের কথা অথবা নিষেধের কথা বলার পরে এটার উদ্দেশ্যটাও বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন। যেমন আল্লাহ বলেছেন যে সূরা বাকারার একশো তিরাশি নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাহলে রোজার গায়াতটা, উদ্দেশ্যটা হলো লাআল্লাকুম তাত্তাকুন
অর্থাৎ রোজার বিধান যে আল্লাহ দিয়েছেন, আল্লাহ টার্গেট হলো যে রোজাদারদেরকে মুত্তাকি
দিয়েছেন, তার উদ্দেশ্য হলো
তাকওয়া বানানো,
বানাবেন, মানে রোজার উদ্দেশ্য, মাকাসিদ হলো উদ্দেশ্য, শরিয়া মানে ইসলামী আইনের উদ্দেশ্য।
মুত্তাকি বানানো, রোজার উদ্দেশ্য উদ্দেশ্য হ্যাঁ মা হ্যাঁ ইসলামের আইনের উদ্দেশ্য যেমন আল্লাহ বলে দিয়েছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, ঠিক তদ্রূপ নামাজের উদ্দেশ্যটা কি আল্লাহ বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
হুম,
সালাতের উদ্দেশ্যটা হলো যেন অশ্লীল এবং মন্দ কাজ থেকে ফিরে আসে। এইভাবে দেখা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও এই উদ্দেশ্যটা উল্লেখ করেছেন সুস্পষ্টভাবে অথবা কখনো করে নাই। তাহলে আল্লাহ যে বিধিবিধানগুলো দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধিবিধানগুলো আমাদের জন্য দিয়েছেন, এগুলোর মধ্যে যেই উদ্দেশ্যটা বর্ণনা করেছেন অথবা বর্ণনা করেন নাই, এটাই হলো মাকাসিদের শরিয়া। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ব্যাপারে বলছেন যে ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক সম্প্রদায়, তোমরা যারা সমর্থ রাখো বিয়ে করে ফেলো। তো বিয়ের মাকাসিদটা কি আল্লাহ রাসূল বলেছেন ফাইন্নাহু আগাদ্দুন লিল বাসার, এই বিয়েটা মানুষের চোখকে হেফাজত করবে, ওয়া আহসানুন লিল ফারাজ, এবং তার লজ্জাস্থানকে হেফাজত করবে। তাহলে আমরা দেখা যাচ্ছে যে এই যে শরিয়ার উদ্দেশ্যে এটা এমন একটা সাবজেক্ট, এটা সম্পর্কে যদি আমাদের জ্ঞান যদি আমরা অর্জন করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে মানুষ এই মূর্খতার কারণেই এই আমাদের দেশে যে অন্যায়গুলো হয়, ক্রাইমগুলো হয়, ধর্ষণগুলো হয় না জানা, কিছুদিন আগে যে আট বছরের মেয়ে ধর্ষিত হয়েছে, এটা হলো আসলে গায়াতগুলো না জানার কারণে, শরিয়ার উদ্দেশ্য সম্পর্কে আমরা উদাসীন থাকার কারণে।
না জানার কারণে।
তাই এই জ্ঞানকে আমরা একটা সম্প্রসারিত করতে হবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম, জ্ঞানের আলোচনা। তো জ্ঞান শুধু থাকলেই হবে না, জ্ঞানকে জনকল্যাণে, মানব কল্যাণে ব্যবহার করতে হবে। জ্ঞানের সাথে যদি ওহির জ্ঞান সম্পৃক্ত না হয় তাহলে সেটা আবু জাহেলের মতো হয়ে যায়, ইবলিসের মতো হয়ে যায়। এই জন্য জ্ঞান, জ্ঞানের উৎস হচ্ছে কোরআন এবং হাদিস। আল্লাহ হাবিব বলছেন যে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ তোমরা আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহর সাথে থাকবে। সুতরাং আসুন আমরা জ্ঞানের যে মেইন স্ট্রিম সেটি হলো কোরআন এবং হাদিস, আমরা বেশি বেশি করে স্টাডি করি, আমাদের জীবনকে সমৃদ্ধ করি এবং কল্যাণময় একটি পৃথিবী গড়ে তুলি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।